আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমার ভাগনা চমক দিয়ে একটা জিনিস উদ্বোধন করছে। জিনিসটা দেখে অনেক ভালো লাগছে। এই জিনিসটা দিয়ে অত বড় একটা চুমুক, চুমুকটা পানিতে ফেলাইছে। এই যে চুমুকটা দেখেন ভাগনা, এই চুমুকটা একটা বড় মাইক ছিল, এই মাইকটা থেকে ভেঙে এই চুমুকটা বাই করছে। বাই করার পরে দড়ির মধ্যে বাঁধছে, বাঁধার পরে এই যে পুষ্করিণীটা দেখছেন, পুষ্করিণীটা ওই দেখেন দর্শকগুলা দেখেন, চাইলে দর্শক দেখেন, এই দর্শক দেখেন, দর্শক চাকে আছে। এই জিনিসটা ফালানো, এই দর্শক চাকে আছে, দেখতেছে। তো দর্শকগুলা দেখা গেছে, এইগুলা দিয়ে দেখেন ফালামু পানি ফালাইলে দেখবেন পুষ্করিণী ফালামু, কিছু না কিছু আসবে। তো আপনারা উপভোগ করুন, কি ফালাইতে চুমুকটা ফালাইতেছি, চুমুকটার সাথে কি কি আসে সেটা দেখুন। সে পিছে দাও, পিছে দাও। এই দেখেন ফালামু, এই যে দেখছেন, এই যে দেখছেন নি, এই চুমুকটা ফালামু, ফালানোর পরে দেখেন একটা ভাগনা আবিষ্কার করছে। আবিষ্কার জিনিসটা ছোট হলো, এর মাথার ব্রেন ভালো, যেমন হোক তৈরি করছে। দেখি কি আসে, চায় থাকেন। কিছু আসে নাই, আবার দেখি, আবার দেখি, দেখি ভাই, দেখি কিছু আসে নাই, আসবে ইনশাল্লাহ, আস্তে আস্তে, আস্তে আস্তে। এই দেখো, এই যে, এই যে দেখেন দর্শক দেখেন তাকায় আছে। এই যে দেখছেন দর্শক সবাই তাকায় আছে। এই যে দর্শক তাকায় আছে, দেখ কি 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 আসবে। দেখছেন ওই দিক দিয়ে দর্শক দেখেছে, এই দিক দিয়েও আছে, দেখছেন? এই দেখছেন পানির মধ্যে দিয়ে রাখছি। এই যে আস্তে আস্তে ভাগনা দাও, ভাগনা, ভাগনা, হ্যাঁ ভাগনা আস্তে আস্তে আনো, দেখি কি আছে, কি আছে, কি আইছে নাকি তো? হ্যাঁ দেখতেছে আস্তে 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 আস্তে। এই চুপ। এই যে দেখেন কি কি আসতেছে। এই যে। ভাগনা চেষ্টা করতেছে, ভাগনা চেষ্টা করতেছে কিছু আনার জন্য, দেখাবে সবাইকে। তো আপনারা ভিডিওটা দেখুন, অনেক সুন্দর করে জিনিসটা বানাইছে ভাগনা। ভাগনা চেষ্টা করতেছে কিছু আনার জন্য, দেখি কিছু আনতে পারতেছে কিনা। এই যে দেখেন। এই যে দেখছেন, দেখছেন, ধর, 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 এইদিকে, এইদিকে, দেখ, দেখ, দেখ।
এই যে দেখছেন, এই যে যাও তো, এই পিছে, পিছে না। এই যে দেখছেন, এই যে দেখছেন, এই যে জঙ্কার ধরে রয়েছে, জঙ্কার। এই জঙ্কার ধরে রয়েছে পানির মাঝে বাইকনা দেখছেন না, ফালাইছি, এই চামিচটা চলে আসছে, চামিচটা দেখছেন, এই চামিচটা, একটা লোহা আসছে, এই চামিচটাও আসছে, দেখছেন কি একটা অভিজ্ঞতা দেখছেন। মানুষে মানে নিচে নামলেও আপনার এই যে বিচাইরা বাই করতে পারবে না, এই চামুকের দ্বারাই এই চামিচটা আজকে আমরা বাই করে নিয়ে আসছি। দেখছেন কি একটা অভিজ্ঞতা করছে। বাইকনাকে ধন্যবাদ। এই যে বাইকনা, বাইকনা দাও, বাইকনা এটা আবিষ্কার করছে, বাইকনাকে ধন্যবাদ যে এই আবিষ্কার দিয়ে একটা চামিচ বের করে নিয়েছে। তো আরো ভালো কিছু করতে পারবে, সবাই দোয়া করবেন বাইকনার জন্য। আর অবশ্যই ভিডিওটা লাইক শেয়ার করে দিবেন বেশি বেশি। ইনশাআল্লাহ ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। দর্শক।